আব্বু রেজওয়ান, এই যে এটার মধ্যে কি দেখো তো বাবা, এটা কি এখানে? আ এটা কি? হ্যাঁ বাবা, কি এটা? এটা কি বলো? দেখছো আম? এটা এটা Mango. হ্যাঁ, কত মিষ্টি বড় আম। হ্যাঁ, পাকা আম, এটা মিষ্টি হবে। হ্যাঁ আব্বু, মজা হবে খেতে। আদিয়ান, ওই যে আদিয়ান পচা কি করতেছে? আদিয়ান আদিয়ান দেখো এখানে মুড়ি খাচ্ছে। হ্যাঁ
সন্ধ্যা থেকে মুড়ি শুরু করছে ঝালমুড়ি খাওয়া।
হ্যাঁ, মুড়ি খাচ্ছে এখন পর্যন্ত, এই যে মুখ টুক মেখে বিছানা একবারে নোংরা করে তারপরে খাচ্ছে। হ্যাঁ বাবা, আম খাবে? আম কেটে দেবো? ইস কি করতেছে? হ্যাঁ, নষ্ট করে ফেলতেছে। এই পচা দেখছো, রুম নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে খাও। হ্যাঁ, ইস ঘাম ঘাম করে খাচ্ছে আদিয়ান মুড়ি। হ্যাঁ বাবা, মজা লাগছে তোমার কাছে? হ্যাঁ, এটা কি, এটা কি, এটা কি বলে বলো? হ্যাঁ বাবা, এটা কি ঝালমুড়ি? হ্যাঁ, তুমি বলতে পারো যে ভাইয়া কি নিয়ে খেলা করে? এটা বাইক নিয়ে, ছোট বাইক নিয়ে যে কিভাবে খেলা করতেছে। আব্বু এই যে এটা কি? Mango. Mango কি রেজওয়ান? Mango কি? Mango আম। হ্যাঁ, এই যে এখানে রাখে না, ওই যে আর কি করতেছে? তুমি এটা কি ভাইকে দিবে এর জন্য রাখতেছো? ভাইকে দিতে হবে না, তুমি খাও। কিন্তু সে নিজের বাটি থেকে যে অন্য একটা বাটিতে রাখতেছে, এটা রেজন ভাইয়ের জন্য। হ্যাঁ বাবা, রেজন ভাইয়াকে যে দিচ্ছে আদিয়ানের কাছ থেকে, নাকি সেই খাবে? আদিয়ানই খাবে। এই যে এটা আবার নতুন খেলা বের করছে, একটা থেকে আরেকটায় রাখে। ঠিক আছে, যে যে ধরো, এই যে আম, রেজনের আম, এটা ধরো তোমার আম। ঠিক আছে, তুমি নাও, এটা পাকা আম। হ্যাঁ, এটা কাটবো, কেটে আমরা খাবো, এটা অনেক মিষ্টি হবে। ঠিক আছে, কস নেই, কস নেই, কে বলছে কস? এটা মজা হবে খেতে। ঠিক আছে, হ্যাঁ ওকে রাখো, আমরা খাবো এখন। আদিয়ান মুড়ি খাবে আর আমরা আম খাবো, কস নেই। ঠিক আছে, কেটে দিব তোমার আম। ওকে ঠিক আছে, বাই বাই।